মৎস্য সিং মাসক দিতে হয় সালাম আলাইকুম চলে আসলাম নতুন একটা ভিডিও নেই এবং আজকে সরাসরি খামার থেকে আপনাদেরকে আমরা একটা রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি আর এটা হচ্ছে অরিজিনাল মনোসেক্স মাছ আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে কিন্তু আমরা সতর্ক মৎস্য খামার থেকে মনোসেক্স মাছ ডেলিভারি করে থাকি এবং আজকের মূলত মনোসেক্স মাছ নিয়েই আপনাদের সাথে কথা হবে তো সুপ্রিয় মৎস্য আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যে মাছটা আমাদেরকে অর্ডার করলে আমরা হোম ডেলিভারি করে থাকি এবং আজকে যে মাছটার বিষয়ে কথা হবে আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে কিন্তু মনোসেক্স মাছ শেষের দিকে এখন এবং আমরা কিন্তু সরাসরি হ্যাচারির থেকেই বলছি যে সততা মৎস্যকাম এবং যে ফার্ম থেকেই কিন্তু মূলত আজকে ভিডিওটা করা হচ্ছে এবং এই মাছ বিষয়ে মূলত আপনাদের সাথে কথা বলা হবে যদি ভিডিওটা না তাহলে দেখতে থাকেন কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং মাছ কীভাবে পাবেন সেই বিষয়ে জানতে থাকবেন তো সুব্রিয় মৎস্যিবাইরা আমরা আমরা যে মাছগুলো মূলত আজকের ভিডিও করতেছি এটা হচ্ছে আপনার এক ইঞ্চি মাছ এটা কেজিতে আপনার দুই হাজার পিস হবে এই মাছগুলো কিন্তু মাত্র এক টাকায় আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারি করে থাকি সুপ্রিয় মৎস্য শিবেরা আপনার দীর্ঘদিন আমাদেরকে বলছেন যে মনোসেক্সের একটা ভিডিও দিতে তো আমরা কিন্তু সরাসরি আজকের যেহেতু এখানে এক লক্ষ মাছ ডেলিভারি হচ্ছে এবং এই মাছগুলো মূলত আমরা পাঠাবো হচ্ছে আপনার পাবনাতে পাবনাতে এক ছোটো ভাই আমাদেরকে অর্ডার করছিলো এবং তার অর্ডারের মাছটাই মূলত এড়ে যাচ্ছে তো সুপ্রিয় মৎস্য আপনারা এই মাছগুলোর মূল বিষয় যেটা আমি আপনাদের বলি প্রত্যেকটা মাছের দেখেন চোখগুলো অনেক মোটামোটা হবে এবং এ মাছের যে গাড় যে একটা দৌড়াকাটা দৌড়াকাটা একটা ভাব আছে কারণ এই মাছটা হচ্ছে মালয়েশিয়ান টাইগার আপনারা জানেন যে আমি কিন্তু সততা মৎস্যগামার থেকে কিন্তু প্রতিনিয়ত মাছ ডেলিভারি করে থাকি এবং এই যে মনোসেক্স জাতের যে মাছগুলা এই মাছগুলো আপনার ছয় মাসের ভিতরে কিন্তু দেড় কেজি এবং এক কেজি থেকে দেড় কেজি হওয়া সম্ভব যদি আপনি ঠিকমতো খাওয়ান এবং এই বাজারে কিন্তু এই মাছের ব্যাপক চাহিদা এবং সুপ্রেম মৎস্যরা আমাদেরকে অনেকে বলে থাকে যে আপনি যে মাছগুলো সেল করতেছেন এটা কয় মাসে ডিম দেয় কত মাসের ভিতরে আপনি এটা ডিম পাবেন তো সুব্রম মৎস্য এই যে মাছ এই মাছটা কিন্তু মূলত আপনার ডিম দিয়ে দিবে হচ্ছে আপনার আট মাস পর্যন্ত আমরা গ্যারান্টি দিয়ে থাকি এবং আট মাসের পরে যে এটা ডিম দিবে তো ভাইরা তো আট মাস পর্যন্ত এই মাছ চাষ করার কোনো দরকার নেই আপনি ছয় মাসের ভিতরে আপনি বাজারজাত করতে পারবেন এবং অল্প খরচে কিন্তু এই মাছগুলো উঠাইতে পারবেন কারণ এখন যেহেতু শীত মৌসুম কম খরচে কিন্তু এই মাছগুলো উঠাইতে পারবেন সূর্য মৎস্য শিবহারা আপনার একটা জিনিস ভাববেন যে আপনারা যে কোনো পোলট্রি ফার্ম অথবা হাঁস ব্রয়লার এইসব ফার্মের তরে কিন্তু আপনি মনোসেক্সটা চাষ করতে পারবেন এবং এই মাছের সাথে অন্যান্য মাছও চাষ করতে পারবেন কারণ এই মাছের চাষ পদ্ধতি খুবই সহজ সহজ পদ্ধতিতে কিন্তু এই মাছগুলো আপনারা চাষ করতে পারবেন এবং এই মাছে দেখেন প্রত্যেকটা মাছের যে এক আলাদা আলাদা কোনো বৈশিষ্ট্য নয় একই রকম এবং মাছগুলোর কালারটাও খুব সুন্দর আমরা কিন্তু প্রচুর পরিমাণে ইনস্টক করে রাখছি শুধু মনোসেক্স না মনোসেক্স ছাড়াও কিন্তু আমরা অন্য মাছ আর ডেলিভারি করে থাকি তো যদি মোনোসিক্সের পাশাপাশি আপনারা অন্য মাছও নিতে চান আমাদের কাছে আপনারা মাছ পাবেন এবং সরাসরি কিন্তু আপনার প্রোজেক্টে এসে মাছ নিতে পারবেন এবং প্রতিনিয়ত কিন্তু আমরা মাছ ডেলিভারি করে থাকি বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির তো সুপ্রিয় মৎস্য শিবেরা আজকের এই ভিডিওটা এখানে এই পর্যন্তই শেষ হবে কিন্তু নতুন আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ